দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তি হচ্ছেন আমাদের জাকির ভাই। চলুন কথা বলি জাকির ভাইয়ের সাথে এবং জানি তার আজকের কালেকশনগুলো সম্পর্কে।
জি ভাই,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে তো দেখছি একদম লাল টকটকে সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন,
হ্যাঁ, লাল আর বড় সাইজের গরু ছাড়া ভালো লাগে না। দেখা যায় 10-15 হাজার কম বেশি লেগে এক মন দেড় মন গোস কম বেশি আছে, এটা তার মানুষ বোঝে না।
বড় গরু নিয়ে আসছেন আজকে। কয় পিস দেখাবেন?
11 পিস।
11টা।
জি,
চলেন আপনার গরুগুলো দেখি। প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা আপনার শাহিওয়াল, পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই, এটা আর বয়স আছে ধরেন 24, 25, 26 এরকম মাস হবে এভারেজ, এভারেজে।
বয়সের দিকে আনুমানিক কেমন হবে এটা? 24, 25, 26 মাস অ্যাভারেজে।
হ্যাঁ, সবগুলা।
খুব সুন্দর সুঠাম দেহের অধিকারী একটা গরু দেখতে পাচ্ছি। এই গরুটা আপনার চোখে কতটুকু ওজন হতে পারে?
এরা ওজন আছে আপনার পিওর মাংস আছে 5 মণ।
5 মণ।
জি, এটার দাম পড়বে 1,30,000।
দাম কেমন হবে এটার? 130।
জি,
আচ্ছা, চলেন পরবর্তী দ্বিতীয় গরুটা নিয়ে আমরা কথা বলি। দর্শক দেখতেই পাচ্ছেন দ্বিতীয় কালেকশনটা লাল টকটকে, নাভি কম্বল ঝুলন্ত। জাতে কি এটা?
এরাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি ভাই, এরার বয়স হচ্ছে 26 মাস।
বয়সে কেমন হয়েছে? 26 মাস। আচ্ছা, এই গরুগুলো কয় মাস লাগবে দাঁত হইতে?
এগুলো এক মাস 2 মাসের মধ্যে যাইতে পারবে।
1-2 মাস।
জি
আচ্ছা, আজকের কালেকশনের দ্বিতীয় গরু এটা।
জি,
কেমন কি ওজন আসতে পারে?
এরার ওজন আছে আপনার 4 মণ 30 কেজি।
4 মণ 30 কেজি।
জি ভাই, এটা 1,27,000।
দাম কেমন রাখবেন? 1,27,000।
জি ভাই,
চলেন পরবর্তী 3 নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। বিস্কিট কালার একটা গরু নাকি?
জি ভাই, এটা যাতে অরিজিনাল শাহিওয়াল।
জাতে কি এটা? অরিজিনাল শাহিওয়াল জাতের গরু।
জি ভাই,
শাহিওয়াল জাতের গরু বোঝার জন্য মাথার স্ট্রাকচার দেখবেন, চূড়া দেখবেন, মাজার স্ট্রাকচার, নাভি দেখবেন।
গলা ডবল লাভি সব গরু। হ্যাঁ, সব গরুর গলা লাভিগুলা ধরেন যে লাভি আছে কিনা, সব গরু ডবল লাভি।
এটা কেমন বয়স হয়েছে?
এরা আর বয়স হয়েছে 27 মাস।
27 মাস।
জি ভাই,
তাহলে এটা 1-1.5 মাসের মধ্যে দাঁত হবে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে 3 নম্বর গরুটা কেমন কি ওজন হবে বলেন?
এরা 5.5 মণ ওজন আছে।
5.5 মণ।
জি ভাই, এরা দাম পড়বে 1,30,000।
দাম কেমন রাখবেন? 1,30,000 টাকা।
জি জি জি,
আচ্ছা, দাম দরের সুযোগ তো দিবেন।
সীমিত।
চলেন পরবর্তী আপনার কালেকশনের 4 নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা কি যাদের?
এরা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল, ডাবল নাভি কম্বল রয়েছে।
জি ভাই,
দর্শক দেখতেই পাচ্ছে, মাজার স্ট্রাকচারটা দেখেন, কালারটা দেখেন।
ডবল লাভি কম্বলগুলা দেখেন।
এই 4 নম্বর গরুটা কেমন বয়সের গরু ভাই?
এরা বয়স আছে 27 মাস।
27 মাস।
জি ভাই, এরা 7 হয়ে গেছে।
দাঁত কি তাহলে হয়ে গেছে? ফাঁকা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, কেমন ওজন আসবে?
এরা ওজন আছে 5 মণ।
5 মণ। দামটা কেমন রাখবেন?
এর দাম রাখবে 1,30,000।
1,30,000 টাকা। চলেন পরবর্তী আপনার কালেকশনের 5 নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা কি জাতের গরু?
এটা অরিজিনাল শাহিওয়াল ডবল লাভি কম্বল।
একটু সরে আসেন ভাই, আমরা দেখাই ডাবল নাভি কম্বল কতটুকু আছে।
কালারটা দেখান।
কালার দেখেন, টকটকে খয়েরি কালার, ডাবল নাভি কম্বল রয়েছে, জাত শাহিওয়াল বলা হয়েছে এটা।
জি জি,
আচ্ছা, কেমন বয়স হয়েছে এটা?
এটার বয়স হয়েছে আপনার মোটামুটি 25 মাস।
25 মাস।
জি ভাই।
দাঁতের কন্ডিশন কেমন কি হয়েছে?
এটা দাঁতের কন্ডিশন, দাঁত ফাঁক হয়ে গেছে।
ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ, ওজন আছে 4.5 মণ।
ওজন আছে 4.5 মণ।
জি ভাই।
দামে কেমন রাখবেন?
এটার দাম পড়বে 1,25,000।
1,25,000 টাকা।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে 6 নম্বর গরুটা নিয়ে কথা বলি। 11টা লট, প্রতিটা গরুর জাত মানগুলো আগে দেখবেন, হাইট দেখবেন কতটা হাইট এবং জাতমান সম্পন্ন।
জি, ডবল লাভি কম্বলগুলা দেখেন, কালার সব কিছু দেখে নেবে দর্শক ভাই।
এইটা কান বড় বড়, কি জাতের গরু?
এটা নেপালি গরু।
নেপালি জাতের গরু।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কালারটাও অনেক সুন্দর, বিস্কিট কালার এসছে, গর্দানটা মোটা আছে।
জি ভাই।
এটা কয় মাস বয়স হয়েছে?
এটার বয়স হয়েছে মোটামুটি ধরেন 27-28 মাস।
27 থেকে 28 মাস।
জি ভাই।
ওজনে কেমন হবে?
এটা আর ওজন আছে আপনার মোটামুটি 4 মণ 30 কেজি।
4 মণ 30 কেজি। দাম কেমন রাখবেন?
1,22,000।
1,22,000। পাশেরটা দেখান আজকের কালেকশনের, এটা হচ্ছে আপনার 7 নাম্বার গরু।
যেরম লম্বা চড়া সেরম কালার।
এটা ফ্রেম বডি অনেক বড়, নাভি কম্বল ডাবল আছে, কানগুলো বড় বড় আছে।
জি ভাই।
কি জাতের গরু?
নেপালি গরু।
এটাও নেপালি গরু।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কয় মাস বয়স হবে এটা?
এটার বয়স আছে মোটামুটি 25 মাস।
25 মাস। আজকের কালেকশনে 7 নম্বর গরু। কেমন কি এটার দাম তো রাখছে বলেন?
এটার দাম রাখছি মোটামুটি ধরেন 1,27,000।
1,27,000 টাকা।
জি ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে 8 নম্বরে, সেটা নিয়ে আমরা কথা বলবো। এটা পাকা খয়েরি কালার, পাকা খড় কালার, বেশ লম্বা চড় একটা গরু।
জি ভাই।
কি জাতের গরু এটা?
এরা শাহিওয়াল গরু।
শাহিওয়াল গরু।
জি ভাই।
বয়সের দিকে কেমন হবে এটা?
এরা বয়সের দিকে আপনার ধরেন 28 মাস, দাঁতে দুইটা।
28 মাস, দাঁতে দুইটা।
জি।
এই গরুটা এখন মোটামুটি কেমন কি দাম দর হলে দেওয়া যাবে?
এটা দাম পড়বে 1,25,000। তো আপনারা দেখেন কি ঢিল,
অনেক ঢিল রয়েছে, 1,25,000 টাকা। কথা বলার সুযোগ আছে।
সীমিত।
পাশের দেখার 9 নাম্বারটা, এটা কি জাতের?
এটা আপনার নেপালি গরু।
নেপালি গরু।
জি ভাই।
বয়স কেমন হয়েছে এটার?
এটা বয়স হয়েছে আপনার 20 মাস।
20 মাস।
জি ভাই।
আজকের কালেকশনের 9 নাম্বার গরু এটা। দাঁত হয়েছে বি হয় নাই?
না, দাঁত নাই।
হয় নাই। ওজন কেমন হবে এটা?
এটা ওজন আছে 4.5 মণ।
4.5 মণ।
জি ভাই।
দামে কেমন কি রাখবেন?
এটা 1,18,000 হলে বেচা যাবে।
1,18,000।
জি ভাই।
পাশেরটা দেখান আজকের কালেকশনের আপনার 10 নম্বর গরু। এটা কি জাতের?
এটা অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল জাতের গরু।
জি।
বয়সে কেমন হয়েছে?
এরা বয়স হয়েছে 19 মাস।
19 মাস।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের 10 নম্বর গরু, 19 মাস বয়স। কেমন দাম দর রাখা যাবে?
এরা দাম রাখবো 1,18,000।
1,18,000 টাকা।
জি ভাই।
শেষের যে গরুটা রয়েছে 11 নম্বর কালেকশন, এটা কি জাতের?
এটা আপনার এটা আপনার পাকিস্তানি শাহিওয়াল, নেপালের বীজ আছে।
পাকিস্তানি শাহিওয়ালের সাথে নেপালের বীজ মিক্সড।
জি।
বয়সে হয়েছে কি?
এরা বয়স আছে মোটামুটি মনে করেন যে 27 মাস।
27 মাস। দাঁত এখনো হয় নাই, ফাঁকা হয়ে গেছে।
দাঁত ফাঁক হয়েছে।
কেমন কি এটা দাম দর রাখবেন?
এরা দাম রাখবো, এটা যদি কোনো দর্শক ভাই নেয় 1,27,000 করে।
1,27,000 টাকা। এখন লট যদি কেউ নিতে চায়, 11টা গরু ছিল মাশাআল্লাহ, কালারফুল, মাজা চূড়া দেখার মতো।
জি ভাই।
লটে কত করে হলে দিবেন?
1,25,000 হলে বিক্রি করা যাবে।
1,25,000 হলে বিক্রি করা যায় নাকি?
জি ভাই।
আচ্ছা, এই 1,25,000-এর মধ্যে কি কোনো দাবি রাখতে পারবে?
এই সীমিত আপনার জন্য 1,22,000 কেজি লট হলে বেচা যাবে জান।
একদম 25 চাওয়া 22 ফিক্সড, গরু প্রতি 3000 টাকা ছাড়।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা সুন্দর সুন্দর গরু দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর গরু, 1,22,000 টাকা পার পিস হলে আপনারা জাকির ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। জাকির ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলে আলোচনা সাপেক্ষে নেওয়ার সুযোগ থাকছে। আজকের মতো আমরা বিদায় নেব। আসসালামু আলাইকুম।